হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, আমার ফ্যামিলির সবাই ভালো আছে। তার মধ্যে একটা আজকে দুর্ঘটনা ঘটেছে, ক্লান্ত লাগছে কিন্তু শারীরিক দিকে ঠিক আছে, চোখ মুখগুলো নিজেরই দেখে মনে হচ্ছে ক্লান্ত লাগছে। কথা হচ্ছে যে দুর্ঘটনাটা ঘটেছে আজকে, তোমরা নিশ্চয়ই আগের ভিডিওতে দেখেছো যে একটা বিড়াল সে মারা গেছে। তো মানে বর্তমানে আমার কাছে ওকে নিয়ে আর একটা বিড়ালের ট্রিটমেন্ট, আমি এখন বর্তমানে দুটো বিড়ালের ট্রিটমেন্ট আমি করছি। দেখো, আমি ডাক্তার নই বা আমি কোনো জায়গা থেকে ট্রেনিং নিয়েছি এরকম কোনো কিছু নয়, কিন্তু আমি এই কাজটা করে এসেছি আজকে 4-5 বছর ধরে এই কাজটা আমি করছি। তো যে আরেকটা বিড়াল যেটা রবিবার থেকে ট্রিটমেন্ট করছি, ওর অবস্থা ভালো, যেটা শুরু থেকে আমার হাতে আছে, ও খাচ্ছে, আজকে খাওয়া দাওয়া করেছে, একটু একটু করে রিকভারও করছে। আরেকটা যেটা বিড়াল, যেটা তোমরা দেখেছো যে মারা গেছে সাদা, সেই বিড়ালটার বাড়ি মানে ছিল আমাদের বাড়ি থেকে আধ ঘন্টা 45 মিনিটের দূরত্ব। তো বিড়ালটা দুদিন আগে মানে বিড়ালটার বাচ্চা হয়েছিল, একটাই বাচ্চা, যেটুকু শুনলাম যে ওনার তার কাছ থেকে একটা বাচ্চা হয়েছিল, আর বাকি বাচ্চা পেটে ছিল, সে সময় বাড়ি থেকে চলে গেছিলো। এবার চলে গেছিলো, তারপর ওকে খুঁজে পায়নি। তো দুদিন পর রাত্রিবেলা ও ওনাদের বাড়িতে আবার এসেছে। এবার যখন এসেছে তখন মনে অবস্থা না আসেনি, দুদিন পর ওরা ওকে দেখেছে একটা পাশের জঙ্গলে পড়ে থাকতে, ভুল বললাম, জঙ্গলে পড়েছিল, খুঁজছিল যেহেতু, সেহেতু গিয়ে দেখলো যে মানে এরকম মানে একটু সেন্সলেসভাবে এভাবে পড়ে আছে। তো বিড়ালটাকে নিয়ে এসেছে দুদিন আগে, নিয়ে এসে ডাক্তারকে ফোন করেছে, ডাক্তারের কোনো ওষুধ আমি দেখলাম না। তো দুদিন ধরে বিড়ালটা এভাবে ছিল। আজকে দুপুরবেলা আমাকে বললো যে বিড়ালটার অবস্থা এরকম খুব খারাপ দিদি, আর বিড়ালটার মনে হয় পেটে বাচ্চা আছে। তো বিড়ালের পেটে বাচ্চা থাকলে বাচ্চা আছে বললো। আমি বললাম ঠিক আছে তাহলে ডাক্তারের, কারণ ওটা তো ডাক্তারের কাজ, সার্জারি করা বা সিজার করা যাই হোক সেটা ডাক্তারের কাজ, ওটা আমার পক্ষে সম্ভব না। তো বললো ও যেহেতু একটা জায়গায় কাজ করে আর আজকে কোনোরকমভাবে ছুটি নিতে পারবে না, আমাকে বললো তুমি একটু কেয়ার করে দেবো? আমি বললাম, হ্যাঁ কেয়ার করে দেবো, কোনো অসুবিধা নেই। তো আমি প্রথমে দুটো নাগাদ একবার গেছিলাম, তখন ওই বাস্কেটটাকে আমি দিয়ে এসেছিলাম, ওর রাখার জায়গা ছিল না বলে ওর বাপের বাড়িতে, মানে ওর বাড়ি থেকে বাপের বাড়িতে নিয়ে এসেছিলো। আর তারপরে একবার গেলাম আধ ঘন্টা পরে বিড়ালটাকে দুধ খাওয়াতে, গিয়ে দেখলাম অবস্থা খুবই খারাপ। তো সঙ্গে সঙ্গে আমাদের আশেপাশে যারা ডাক্তার বলবো না, ডাক্তার না, ফোন করেছিলাম দু একজনকে যাদের অভিজ্ঞতা আমার থেকে অনেক বেশি, তো সেই সময় কেউ ফোন ধরেনি। তো আমি আমাদের এখানে ডাক্তার কুণাল আছে, তো ওনার কাছে নিয়ে যাবো বলে পুরো রাস্তায় বেরিয়ে পড়েছিলাম যে আমি নিয়ে যাবো, তো তখনই ও মারা গেছে। তো ও আমার খারাপ লাগার জায়গা অনেকগুলো আছে। তো সেদিন রাত্রে যদি দুদিন আগে চিকিৎসাটা ঠিকমতো হতো তাহলে হয়তো বেঁচে থাকতো, জানি না ওর কপাল আয়ু কতটা ছিল। আমার হাতে যেটুকু ছিল আমি করেছি, চেষ্টা করেছি। এই হচ্ছে কারণ যে আমি এখন সময় মতো ভিডিও আপলোড করতেই পারছি না। কারণ হচ্ছে যে একটা বিড়ালের ড্রেসিং চলছে, ওষুধ খাওয়ানোর ব্যাপার আছে, পাড়ার এগুলো এখন গরম পড়েছে, এদেরকে স্নান করাতে হচ্ছে, জল দিতে হচ্ছে চার পাঁচ, কখনো মানে চার পাঁচবার গরু উঠে তাকে জল দিতে হচ্ছে, স্নান করাতে হচ্ছে। আমার বাড়ির আমার ছেলে আছে, আমার কম্পিউটার আছে, সংসার আছে, তার মধ্যে প্রচণ্ড রৌদ্রে আমার ঘরের অবস্থা তো প্রচণ্ড হিট, মানে এসে কোনোরকমভাবে রেস্ট নিতে পারছি না। যদি রেস্ট নেওয়ারও হচ্ছে সেটা হচ্ছে এই রাত্রিবেলা। আর সারাদিন অক্লান্ত পরিশ্রম করার পর আর পারছি না, বিশেষ করে এখনও আমার চোখগুলো মধ্যে ঢুকে যাচ্ছে। শুধু কম্পিউটারের কাজটা থাকলে তাও হতো, বা এই বিড়ালের ড্রেসিং করার ব্যাপারটা যদি না থাকতো 3-4 বার তাহলে হতো, কিন্তু ওর যা কন্ডিশন ওকে 3-4 বার ড্রেসিং করতেই হবে, কারণ মাথার এই পাশটা তোমার এই পাশটা পুরো ওর পোকা খেয়ে গেছে, কয়েক হাজার পোকা বেরিয়েছে, এখন পুঁজ হয়ে গেছে, বারবার ড্রেসিং করতেই হবে। এর বাইরে ওষুধও চলছে, কিন্তু ড্রেসিংটা যত তাড়াতাড়ি যতবার হবে যত ভালোভাবে হবে তত তাড়াতাড়ি সুস্থ হবে, সেই চেষ্টায় চলছে। কিন্তু আজকে আমি যাইনি, ওদেরকে ফোন করে বললাম একটু ড্রেসিং করতে, ওরাও খুব ভালো, ওই যে ওনারাও খুব ভালো। এখন ভিডিও বানাবো, চোখে ঘুম ঢুকে পড়ছে, আর পারছি না। তো তোমরা প্রার্থনা করো যাতে ও সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি করে। চলো সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রোদ্দুরের প্রয়োজন বাইরে কেউ বেরিয়ে না। Love you.